হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গল্পের নাম Babui Pakhi, পর্ব তিন, রাইটার আফনান লালা। সকাল হয়েছে আরও আগেই, এখনও বালিশ জড়িয়ে ঘুমাচ্ছে পুতুল। ইমাদ সবার আগে উঠেছিল। রুটি চারটা বানিয়ে হটপটে ঢুকিয়ে এখন ডিম ভাজছে সে। ডিম ভাজার গ্রান নাকে এসে লাগতে পুতুল উঠে গেল। মাথায় হাত দিয়ে এদিক ওদিক তাকিয়ে বুঝতে পারল সে তার নিজের বাসায় নেই। তড়িঘড়ি করে বিছানা ছেড়ে রুম থেকে বের হলো সে। ইমাদ ডিম উল্টাতে উল্টাতে বলল, ফ্রেশ হয়ে নিন, নাস্তা অলমোস্ট ডান, আমায় আবার ভার্সিটি যেতে হবে, আজ আমাদের লাস্ট ডে। পুতুল এক দৌড়ে চলে গেল ফ্রেশ হতে। ইমাদ বাবাকে ফোন করলো জানার জন্য যে তিনি আসবেন কিনা। বাবা জানালো আরও কটা দিন পর আসবেন, তাই ব্যাগটা গুছিয়ে সোফার উপর এনে রাখলো সে। পুতুল গায়ের ওড়না দিয়ে মুখ মুছতে মুছতে এসে ডাইনিং টেবিলের কাছে ঘেসে দাঁড়ালো। ইমাদ মাথা তুলে বলল, আমার বাসায় এক্সট্রা তোয়ালে নেই, আসার সময় নিয়ে আসবো, আপাতত ওড়না দিয়ে চালান। পুতুল অবাক হয়ে বলল, আমি তো কদিন পর চলে যাব, শুধু শুধু তোয়ালে কিনতে যাবেন কেন? তোয়ালে একটার দাম আর কতই হবে, আপনাকে ওসব ভাবতে হবে না, নাস্তাটা করে নিন, আমি দুপুরে আসার পথে খাবার কিনে আনবো। পুতুল ভ্রুকুচকে বলল, কিনে আনবেন কেন? আপনার বাসায় তো চাল ডাল সব আছে, আমি রান্না করতে পারি। পারলে আপনি মেহমান, আর মেহমানকে দিয়ে কাজ করানো যায় না, সুতরাং আমি কিনে আনবো। ফ্রিজে অনেক খাবার আছে, খিদে পেলে খাবেন। হ্যাঁ, দেখলাম দশ দিনের পুরানো পিৎজাও আছে, সময়ের কারণে ফেলতে পারি না, আপনি আবার ফ্রিজ চেক করলে ফেলে দিন। এখন রুটি মুখে দেন। পুতুল মুখে হাত দিয়ে হেসে চেয়ার টেনে বসলো। চুপচাপ খাচ্ছে আর ইমাদকে দেখছে সে। ইমাদ চা বসিয়ে এসে রুটি হাতে টিভি দেখছে। পুতুল হালকা কেসে বলল, আপনি খাচ্ছেন না যে? খাবো, আমি চা দিয়ে রুটি দিয়ে খাই, ডিমটা আপনার জন্য ভাজলাম। ও, ভাজা দেখে মনে হয় এক্সপার্ট। তো আগে কে খেত? আমার বাবা খায় ডিম। বাবা কদিনের জন্য অফিসের কাজে বাইরে গেছে। ও আচ্ছা, আপনার মা, ভাই বোন তারা কি গ্রামের বাড়িতে থাকে? না, এখানেই থাকে। পুতুল এদিক ওদিক তাকিয়ে বলল, কোথায়? খাওয়ার সময় এত কথা বলতে হয় না, এত প্রশ্ন করবেন না। একদিনের পরিচয়ে ব্যক্তিগত প্রশ্ন করা যুক্তিযুক্ত না।
পুতুল ভ্রুকুচকে পানি খেয়ে বলল, আমিও সকালে চা খাই। ইমাদ চ্যানেল পাল্টে বলল, জি আপনার জন্য দিয়েছি, আমি রেডি করে আনি। বললাম না মেহমানকে দিয়ে কাজ করাই না আমি, আমার অভ্যাস আছে এসব করার। সুতরাং খাওয়া শেষ হলে বসে টিভি দেখেন, হিন্দি সিরিয়াল দেখেন, তাই তো জি বাংলা দিলাম, রিমো রিমলে চলে, বসে বসে দেখেন, আমি আনতেছি। পুতুল টিভির দিকে তাকিয়ে বলল, আমি সিরিয়াল দেখি না, দুরন্ত চ্যানেলে সিসিমপুর দেখি এ সময়। ইমাদ রান্নাঘরে যেতে যেতে বলল, চ্যানেল পঁয়ত্রিশে দুরন্ত। কেন যে এমন বাচ্চা মেয়েদের তাদের ফ্যামিলি বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। কি বললেন? আমি মোটেও বাচ্চা না, অনার্স দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট আমি। ইমাদ চা ঢালতে ঢালতে বলল, আর আমার পড়াশোনা শেষ, আজ লাস্ট দিন। আপনার সাথে মেলান কেন? আপনার তো সব সেট করা। কেউ জোর করে নাই, জোর করলে বুঝতেন। ইমাদ ঠাস করে টেটটা সেন্টার টেবিলের উপর এনে রেখে বলল, জোরটা আমার সাথে হয়েছে, আপনি বুঝবেন না, চা খান। আপনার সাথেও? কলিং বেল বেজে উঠল। ইমাদ পুতুলের হাত ধরে টান দিয়ে রুমে নিয়ে গিয়ে বলল, দরজা ভিতর থেকে লক করেন। পুতুল দরজা লক করলো তার রুমের। ইমাদ বড় করে শ্বাস নিয়ে দরজা খুলল। ওপারে সিনথিয়া দাঁড়িয়ে আছে, হলুদ রঙের সেলোয়ার কামিজ পরে চুলটাকে বেনি করে বেশ দারুণ সেজে এসেছে সে ইমাদের বাসায়। ইমাদ হাসার চেষ্টা করে বলল, এ সময় তুমি কেন আসতে পারি না? ভেতরে আসতে বলবে না? আরে আসে আসে। সিনথিয়া রুমে ঢুকে সেন্টার টেবিলের উপর দু কাপ চা দেখে বলল, আঙ্কেল বাসায়? কিন্তু আন্টি যে বলল তিনি নাকি কোথায় গেছে কাজের জন্য। হ্যাঁ, তাহলে গো দু কাপ চা কিসের? আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, তাই দু কাপ বানালাম। সিনথিয়া সোফায় বসে এক কাপ হাতে নিয়ে বলল, তুমি কি নতুন পারফিউম ইউজ করা শুরু করেছো? অন্যরকম স্মেল আসছে রুম থেকে। ইমাদ মাথা চুলকে বলল, হ্যাঁ। কিসের জন্য আসছো? তোমার সাথে ভার্সিটিতে যাব, আজ তো তোমাদের লাস্ট ডে, পার্টিতে থাকতে চাই, জলদি রেডি হয়ে আসো। ইমাদ নিজের চায়ের কাপটা নিয়ে চলে গেল। সিনথিয়া টিভি দেখছে। পুতুল বিছানায় বসে মুখে হাত দিয়ে রেখেছে, মনে হচ্ছে সে লুকোচুরি খেলছে, ধরা খেলেই আউট। দম বন্ধ লাগছে। কথাবার্তায় বুঝলো সিনথিয়া এসেছে। এদিকে সিনথিয়াকে দেখার প্রবল ইচ্ছা, কানের কাছে এসে বলছে, দরজা ফাঁক করে দেখে আসো পুতুল। অনেক ভেবে দরজা খুলল পুতুল। একটু ফাঁক করার আগে সামনে ইমাদ এসে দরজার সামনে পর্দা টানিয়ে বলল, এই রুমটা অনেকদিন বন্ধ পড়ে আছে, পর্দা টানালাম, মেহমান তো আসে না।
সিনথিয়া চায়ের কাপ রেখে বলল, হ্যাঁ ঠিক আছে, রেডি হলে? হুম, চলো যাই। সিনথিয়া আছে বলে বাধ্য হয়ে ইমাদ মেইন দরজা বাইরে দিয়ে লক করলো। পুতুল এবার বের হয়েছে রুম থেকে। বারান্দায় দাঁড়িয়ে নিচে তাকালো সে। সিনথিয়াকে নিয়ে ইমাদ একটা রিকশায় উঠেছে। আরেকদিন গেছে বলে মুখ দেখল না পুতুল, তাই মন খারাপ করে টিভি অন করে বসলো সে। তোমার মেয়ে মুখে চুনকালি লাগিয়ে ছাড়লো। সব তোমার কারণে হয়েছে, কি দরকার ছিল এত জোর করা? পুতুল সাইমনকে পছন্দ করে না আগে বলেছিল। ওর পছন্দ কেমন? সাইমন আমার চোখে বেস্ট একটা ছেলে ওর জন্য। নিজের ভালো বোঝে না সে। আসাদ নিউজ পেপার টেবিলে ছুঁড়ে মেরে বলল, এরপর ওকে বিয়ে দিতে খুঁজবো না, একেবারে খুন করার জন্য খুঁজবো। এভাবে বলিস না, তোর বোন হয়। বোন? কিসের বোন মা? মান ইজ্জত কিছু রেখেছে সে? সামনে পেলে মেরে ফেলবো ওরে। আসাদ থামো, পুতুলকে পেলে আমরা সাইমনের সাথে বিয়ে দিয়ে ছাড়বো। সাইমন বলেছে ওকে বিয়ে করবে, চিন্তার কিছু নেই। এখন ওকে খুঁজতে হবে আপাতত। ঠিক বলেছো বাবা। সিনথিয়া হঠাৎ ইমাদের হাত চেপে ধরল। ইমাদ হালকা নড়ে বলল, আমাদের এখনো বিয়ে হয়নি সিনথিয়া। হয়নি তো কি হয়েছে? মানুষ বিয়ের আগে কিছু করে ফেলে, আর তুমি আমায় হাত ধরতে মানা করেছো? চলো না রেস্টুরেন্টে যাই ডেটে। না, বিয়ে ঠিক হয়নি এখনো। আমি আমার জব নিয়ে ব্যস্ত থাকতে চাই। তো কি হয়েছে, আমি কি ডিস্টার্ব করছি নাকি? তুমি তোমার ক্যারিয়ার সামলাও আর আমি তোমায় সামলাই। ইমাদ চুপ হয়ে আছে। ইমাদ চুপ হয়ে আছে, কিছু বলছে না। সিনথিয়া হাতটা সরিয়ে বলল, আমায় কি তোমার পছন্দ না? ইমাদ ফোন টিপতে টিপতে বলল, আমার মা তোমায় পছন্দ করেছে, মায়ের পছন্দই আমার পছন্দ। তোমার মায়ের পছন্দ আজ করছি না আমি, তোমার মত জানতে চাইছি। বললাম তো মা যা বলবে তাই হবে। ভার্সিটি এসে গেছে, থামান মামা। ইমাদ রিক্সা থেকে নেমে টাকা দিয়ে হেঁটে চলে গেল। সিনথিয়ার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল নিচে। সে ইমাদের চলে যাওয়া দেখছে। একটা মানুষকে ভালোবাসা যতটা সহজ, তার থেকে সে ভালোবাসাটা আশা করা ঠিক তেমনই কঠিন। বিয়ের কথা চলছে দু মাস হলো, অথচ সে আজ পর্যন্ত আমার চোখে চোখ রেখে হাসেনি। তার চোখে আমি আমার জন্য কিছু দেখি না। সে আমার ভালোবাসা তো দূরে থাক, পছন্দ করে না। আমি জানি তার মা বাধ্য করেছে বিয়েতে মত দিতে, আর আমি বেইমানের মতন খুশিতে প্রতিদিন আনন্দ করি। আমি অন্যায় করছি তার সাথে। আমি চাইলে এই বিয়েটা আটকে রাখতে পারি। জানি সে বিয়েটা চায় না, মায়ের মুখের দিকে চেয়ে বিয়েতে মত দিয়েছে। তারপরেও আমি স্বার্থপরের মতন তাকে সব কিছুতে জোর করেছি। পুতুল পুরো বাসা পরিষ্কার করছে, একা আর কতক্ষণ বসে থাকা যায়। ইমাদের আলমারি বাদে ওর সব কিছু গুছিয়ে রেখেছে সে। আলমারি ধরল না, যদি তাকে বকে সে ভয়ে। ঝাড়ু দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে ওয়াশরুমে আসলো সে। বাথরুম পরিষ্কার করবে না কি করবে না সেটাই ভাবছে।
কিরে ইমাদ, ওই মেয়েটার কি করলি? একটা পেস্ট কালারের চেয়ার টেনে বসে ইমাদ বলল, সে বিরাট কাহিনী। রিজভী ওর সামনে বারবার বরাবর চেয়ার টেনে বসে বলল, বল শুনি। বাকিরা কই? শুধু কি তুই কাহিনী শুনবি? রিজভী মাথা তুলে চঞ্চল, দিদার আর টুটুলকে ডাক দিল। দিদার একটা কাজে গেছে বলে আসতে পারেনি, তবে বাকিরা এসে বসেছে। ইমাদ ওদেরকে পুরো ঘটনাটা বলল। রিজভী ইয়াবড় হা করে বলল, সিনথিয়া জানলে কাঁচা গিলে খাবে তোকে। জানবে কি করে? কতদিন এভাবে থাকবি? জানি না, তবে যেটা ঠিক মনে হলো সেটা করলাম। এটাও জানি না এরপরে কি হবে। ওই মেয়েটার সুরক্ষা জরুরি। ওই মেয়েটার চোদ্দ গোষ্ঠী যদি তোর পিছে লাগে? আমাকে চিনবে কি করে? ওরা যদি আমার পিছে লাগে তবে আমিও ওদের পিছে লাগবো। টুটুল হাসতে হাসতে শেষ। ওরা হাসা দেখে বাকিরা ভ্রু কুঁচকে তাকালো। আরে ভাই, সিনথিয়া ভাবে আসছে তাই হেসে তোরে সতর্ক করে দিলাম। সবাই একসাথে পিছনে তাকালো। সিনথিয়া ইমাদের পাশে বসে বলল, কি খবর তোমাদের? ভালো আপু, তোমার? ভালো। তোমাদের বন্ধু আমায় যেমন রাখছে আর কি। একটু রোমান্টিকতা তো শেখাতে পারো, একদমই নিরামিষ টাইপের। ইমাদ চেয়ার ছেড়ে উঠে পড়ল, আমায় রোমান্টিকতা শেখাতে হবে না, যার জন্য আসার সেটা এমনিতে এসে যাবে, জোর করে কিছু হয় না। সিনথিয়া মুচকে এসে বলল, তা সেটা কবে আসবে? ইমাদ প্রশ্নের উত্তর না দিয়ে চলে গেল। সিনথিয়া মন খারাপ করে রিজভির দিকে তাকিয়ে বলল, কি করলে ইমাদের মন মতো হবে বলো? ওকে একটু একা থাকতে দিন, সময়ের সাথে নিজেকে মানিয়ে নেবে। ইমাদ দূরে গিয়ে বসেছে। মায়ের কল এসেছে। রিসিভ করে কানে ধরতে মা এক গাদা বক্তব্য শুনিয়ে দিলেন, সব সিনথিয়াকে নিয়ে। সিনথিয়ার সাথে ভালো করে কথা না বললেই মায়ের কাছে বিচার দেয়। মায়ের কথা শেষ হওয়ার পর ইমাদ বলল, সরি, নেক্সট টাইম ঠিক করে কথা বলবো। তোর বাবা ফিরেছে? না, কদিন পর ফিরবে। একা একা কি করিস? আমার বাসায় এসে লাঞ্চ করিস। আমার কাছে থাকলে কি হয় তোর? পনেরো দিন তোমার কাছে ছিলাম, এবার বাবার কাছে পনেরো দিন থাকতে হবে। হিসাব না মানলে বাবা রাগ করবে। এখন তো তোর বাবা নাই, এখন থাকলে কি সে রাঙ্গামাটিতে থেকে দেখবে? না, পসিবল না। আমার জব নিয়ে অনেক কিছু রেডি করতে হবে। আমার এখানে এসে করা যায় না। সিনথিয়ার ফ্যামিলি আসবে, তাই এমন করছো? ঠিক ধরেছিস, ওনারা এঙ্গেজমেন্টটা করাতে চাইছেন খুব করে। সম্ভব না, বিয়েতে রাজি হয়েছি তোমার মতে, বিয়েটা হবে আমার মতে। আমি যেদিন বলবো সেদিন। সব কিছুর তারিখ আমার মতে হবে। তুই তো পরে পরে বলে এক মাস শেষ করেছিস। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।